আসসালামু আলাইকুম। আমি একটা পেঁপে ক্ষেতের মধ্যে এখন দাঁড়িয়ে আছি, অর্থাৎ পেঁপে গাছের পাশ থেকে বলছি। অনুমান করেন এই গাছটাতে কত কেজি পেঁপে হতে পারে। আমার ধারণা এখন যদি হারভেস্ট করা হয় এই গাছ থেকে মিনিমাম 25 কেজি হারভেস্ট করা যাবে। আর বর্তমান বাজার মূল্য হচ্ছে 20 টাকা, যদি পাইকারি ধরি 25 কেজি দাম হচ্ছে মিনিমাম 1000 টাকা। একটা গাছ থেকে যদি 1000 টাকা আমরা ধরি যে এক গাছ প্রতি 1000 টাকা, তাহলে 33 শতকের এক বিঘাতে আপনার আর 400 গাছ হয়। তো প্রথমে 4 লাখের হিসাবটা চলে আসে, কিন্তু 4 লাখের হিসাব শুনে আপনি কিন্তু লাভ মেরে না দর্শক। এটা খুব ইজিলি একটা বিষয়, খুব খুব সুন্দরভাবে যদি আপনি চাষ করেন তো এই টাকাটা পাওয়া একেবারে সহজ। আর এটা এই গাছগুলো এক বিঘা জমিতে আপনার 400 গাছ ধরে এবং গাছের আয়ুষ্কাল এক বছরের মতো। সেক্ষেত্রে এখনও সামনে কিন্তু অনেকগুলো দিন পড়ে আছে। সেক্ষেত্রে একটা গাছ থেকে 1.5 থেকে 2 মণ পেঁপে অনায়াসে বিক্রি করা সম্ভব। তো আমার পাশে শুধু একটা গাছ না, আপনি যে গাছটা দেখবেন এই গাছটা তো সেম, বরং এই গাছটা তো আরও বেশি আছে। তো এটা হচ্ছে টপলেটি জাতের পেঁপে। এটা বাণিজ্যিকভাবে বর্তমানে প্রচুর চাষ হচ্ছে। আর এটা কাঁচা পাকা উভয়ভাবে খাওয়া যায়। আর বাংলাদেশের যে কোনো মাটিতে হয়, পানি জমে না এমন জমিতেই। আর এগুলো মাটি থেকেই, এগুলো মাটির উপর থেকে ধরা শুরু করে। যদি বা এটা সামান্য হাইটটা একটু বেশি, তো এটার একটা মাত্র কারণ যে এটা হচ্ছে একটু দেরিতে লাগানো হয়েছে। দেরিতে লাগানোর কারণে গাছের গ্রোথটা একটু বেশি ছিল। এটা লাগানোর মূলত প্রপারলি সময় আছে অক্টোবর নভেম্বর লাগালে এর পরপরই যখন শীত চলে আসে তখন গাছের গ্রোথটা কিন্তু কম থাকে। গ্রোথ কম থাকার কারণে গাছ যখন 2-2.5 মাস পরে যখন গাছে ফুল আসে তখন গাছটা কিন্তু ছোটো অবস্থা থেকে ফুল দেওয়া শুরু করে এবং গাছটা হাইটটা বেশি হয় না, যার কারণে যে প্রাকৃতিক যে ঝড়ে যে আমরা যে ক্ষতিগ্রস্ত হই সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আপনারা চাইলে এই জাতীয় পেঁপে চাষ করে আপনার ভাগ্যের চাকা অনায়াসে পরিবর্তন করতে পারেন। ধন্যবাদ দর্শক।